Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. Good morning, আমি মাম্পি তোমাদের কাছে চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। চলো একদমই কথা বেশি না বাড়িয়ে ভিডিওটা এবার শুরু করে দিই। আজ সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ ট্রেশ হয়ে চা না বসিয়ে দেখো কি বসিয়েছি। গ্যাসে এখন বসিয়ে দিয়েছি সিমুই। সকালবেলা ঘুম থেকে উঠে সিমুই বানাচ্ছি। আরে দুদিনের বাসি দুধ ছিল, তাই ভাবলাম রুটি খাওয়ার জন্য সিমুই বানিয়ে ফেলি। আর তার সাথে সাথে ডাল সেদ্ধ ভাত সবই করা হয়ে গেছে। আর ওদিকে দেখো টিফিন বক্সে ফ্রিজ থেকে মাছটাও বের করে রেখেছি। আজ অনেকটাই সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, তাই ফ্রেশ ট্রেশ হয়ে কাজগুলো এগিয়ে নিয়েছি। আর এই যে এখন বাজে প্রায় 7:45, আর মাম্মাম ঘুম থেকে উঠেছে, তাই মাম্মামকে ফ্রেশ ট্রেশ করে চুল টুল বেঁধে দিলাম। এবার যাই চাটা করি, আর মাম্মামকেও দুধ কর্নফ্লেক্সটা দিয়ে দিই। আসলে কি বলতো, কালকে রাতে সবকিছু রেডি করে রেখেছিলাম, আর সকালবেলা উঠেই গ্যাসে দিয়ে দিয়েছি বলে তাড়াতাড়ি হয়ে গেছে।
কি হয়েছে? জুতোটা খাটে তলে চলে ঝাঁটা বার করেছো? কেমন করে বার করেছো? আমি তো রান্নাঘরেই ছিলাম। এইভাবে বার করেছে? ও যাও, আমার মা শোনা ভালো তো, যাও রেখে আসো, ঝাঁটা রেখে আসো। মামাকে ডাকো।
এদিকে মা উঠে পড়েছে, আর মাকে টয়লেট টয়লেট করিয়ে দিয়ে ব্রাশটা হাতে দিয়ে দিয়েছি। মা আস্তে আস্তে ব্রাশটা করছে, আর এদিকে মাম্মামও একা একা কর্নফ্লেক্সটা খেয়ে নিচ্ছে। মাম্মাম নিজে নিজে খেলে না আমার বেশ কাজটা এগিয়ে যায়, বেশ সুবিধাই হয়। মা শুয়ে থাকতে থাকতে যতটুকু পারে আর কি ততটুকু আমাকে করে দেয়। এই ধরো মাম্মাম স্নান টান করে আসলে জামা কাপড়টা পরিয়ে দেয়, তারপরে মুখে ক্রিম টিম লাগিয়ে দেয়। আসলে কি বলতো, কাজের মানুষ তো যতই হোক শুয়ে থাকতে আর কতদিন ভালো লাগে। যারা জানো না তাদেরকে বলে দিই, আমার মায়ের বাথরুমে পড়ে গিয়ে কোমরের হাড় ফ্র্যাকচার হয়ে গেছে, তাই মার এখন 21 দিন টানা বেড রেস্ট।
জয় বজরংবলী দাদা জয়। ওম সরস্বতী।
শাসনে মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী ইদং নেই নমস্তে।
জয় মা সরস্বতী।
জয় মা সরস্বতী।
বিদ্যা বুদ্ধি দাও।
বিদ্যা বুদ্ধি দাও।
চল গাই কয়ে যাবে আজকে, সব লিখবে আর জলটা খেয়ে আসবে মা।
কালকে জলটা খাই।
আচ্ছা টাটা।
এরপর ঠাকমাকে দিয়ে দিলাম বিস্কুট। এখন না এই যে শেডটা হয়ে যাওয়ার জন্য আমাদের বাড়িতে এখন কাকগুলো আসতেই চায় না, একটাও কাক যেন বাড়ির ভেতরে ঢোকে না, সব কাকগুলো দূরে দূরে থাকে। কিন্তু ওই যে মন মানে না, প্রতিদিনই দিই, মানে দিতে দিতে না একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে, না দিয়ে খেতেই পারি না সকালে। যাই হোক, এরপর দেখো চায়ের পর্ব সেরে নিচ্ছি, আর পাপাকেও ছাতুমুড়ি মেখে দিয়েছি। পাপা এখন ছাতুমুড়ি খেয়ে মার্কেটে চলে যাবে। এরপর চলে এলাম রান্নাঘরে, আর রান্নাঘরে এসে রান্না শুরু করে দিলাম। ডালটা তো দেখেইছো আগে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, এখন মাছগুলো ভেজে নিয়ে মাছের মুড়াটাও ভেজে নিয়েছি, এখন ডালের মধ্যে দিয়ে দিলাম। আজকে পাপা খেতে চেয়েছে মাছের মুড়া দিয়ে মুগের ডাল। হ্যাঁ, অনেকেই ভাববে যে শোল মাছের মুড়া দিয়ে আবার মুগের ডাল কেমন হয়, করে দেখবে বেশ ভালো লাগে। আমরা এটা প্রায়ই করি আর খেতেও বেশ ভালো লাগে। আর আমরা মাছ একবেলাই খাই, যার জন্য এই কটা মাছের যেহেতু আগের দিন ঝোল করেছিলাম তাই আজকে শুকনো করে পাতুরি করে নিলাম। আর এই চালতা আচারটাও একটু তেঁতুল টেতুল দিয়ে জাল দিয়ে নিয়েছি। ওই যে মাম্মাম চলে এসেছে, এবার যাই খিচুড়িটা নিয়ে সম্বার দিয়ে দিই। আজকে খুব হালকা পাতলা রান্না করেছি, তাই দেখো রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আর আগের দিন যেহেতু রাতে সব কিছু গুছিয়ে রাখি তো সকালবেলা উঠেই দুটো গ্যাসে বসিয়ে দিই, তাই আর রান্না করতে বেশিক্ষণ টাইম লাগে না। এরপর গ্যাস ট্যাস মুছে একটু গরম জল বসিয়েছি আর পাঁপড় ভেজে নিচ্ছি। আজকে 10টার মধ্যেই রান্না সব হয়ে গেছে। এবার যাই একেবারে মাম্মামকে স্নান টান করিয়ে আমিও স্নান টান করে আসি।
সূর্যায় নমো, জয় বজরংবলী দাদা জয়, হর হর মহাদেব। ঠাকুর ঘরে নমো করেছো? যাও ঠাকুর ঘরে নমো করে এসো, যাও নমো করো, নমো করো। কি সুন্দর দেখো মামা পুজো দিয়েছে, কি সুন্দর।
এই তো এই পিঙ্ক ফুলটা দিয়ে দিও না দেবো।
হ্যাঁ পিঙ্ক ফুলটা আবার পরে কালকে রেখে দিতে বলবো। নমো করো, নমো করো, মাথা নত করো, মাথা নত করে নমো করো।
নমো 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 নমো।
ওম ত্র্যম্বকম বলো। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমো করো, নমো করেছো? আসো, চলো এবার খাবে। দেখি না এবার ঠিক আছে, ঠিক আছে। বিছানাটা একদিন ঠিক করতে হবে, তুমি উঠতেও তো পারছো না, বিছানাটা একটু চাদরটা একটুগুলো ঠিক করতে হবে।
ইচ্ছে করে উঠি না,
না না উঠা যাবে না তো, চাদরটা ইয়ে ইয়ে কাঁথাগুলো এইদিকে চলে এসছে।
কি দরকার রে বাবা।
আসলে শুধু বিছানার কাঠের মধ্যে শুতে বলেছে তো, ওই জন্য শুতে গেলে তো এদিক ওদিক হয়ে যায়।
থাক, একটু কষ্ট করবো আর কি আছে, আজকে তো 5 দিন হয়েই গেল, আর 16 দিন
হ্যাঁ আরে হ্যাঁ, দেখতে দেখতে চলে যাবে।
দেখতে দেখতে পার হয়ে যাবে।
একটু ঠিক করে দেবে বিছানাটা।
তবে হ্যাঁ, দুঃখের রাত একটু দেরি হয় পার হতে।
এ নাও খেয়ে নাও এবার, চলো ওঠো। আরে কিছু হবে না, চলো খেয়ে নাও। অতদিন যখন পার করে এসেছি 4 মাস, তখন 6 মাস 4 মাস
4 জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর বাড়ি আসলাম, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, কবে কাজের লোক ছাড়লো?
বল। হ্যাঁ ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি 8 মাস,
ফেব্রুয়ারিতে ছাড়লো, 8 মাস, 8 মাস এইভাবে ছিলাম।
8 মাস, 8 মাস যদিও তখন থাকতে পারে, এখন তো মোটে 21 দিন, কোনো ব্যাপার না।
ঠিক আবার মতন আগের মতন সব করবো, দেখিস সব পারবো।
চলো চলো। ও ইয়ে এদিকে রেডি হও, নে ইটা দে মাকে, বাসন ইটা হাতটা ধুইয়ে দে, খেতে দিয়ে দিই। চল 11:15 বাজে, আমাদের আধ ঘন্টা ফাস্ট করি। চলো আজকে সব তাড়াতাড়ি হয়ে গেছে।
রান্না বাড়ি আজকে বিশেষ কিছু ছিল না, দেখলে তো কি রান্না করলাম। স্নান টান করেছি, শরীরটা ভালো না, একবার একটু শোবো, তাই সকালেও ওঠা হয়েছে। চলো এবার খাওয়া দাওয়া করে নিই।
আর একটু ভালো লাগতো
না না,
কতদিন ডিমটা কম খাও আজকে, আর কালকে থেকে আবার তাহলে ডিমের সাদাটাই দেবো ওর থেকে, কুসুম দিলেই গ্যাস হচ্ছে।
হজম হয় না, শুয়ে থাকি তো বেশি ভারী খেতে পারি না।
হুম, আরে হঠাৎ করে না, ওই জন্য আবার দু কদিন খেতে খেতে আবার অভ্যাসে দাঁড়িয়ে যাবে।
ওই ভাতটাই আমার বেশি,
ওটুকু খেয়ে নাও, খেয়ে নাও। কালকে রাত্রে তো মুড়ি খেয়েছিল, ওটুকু খেয়ে নাও। বাজে এখন দেরি আছে।
এটা না খেলেও জল খেলে আমার হয়ে যেত। এই পাঁপড়ও আমার খেতে ইচ্ছা হচ্ছে না।
না না, কি খেয়ে নাও, খেয়ে নাও, জোর করে খাও, নাহলে এইতগুলো ওষুধগুলো তখন ইয়ে হবে না।
এই পাঁপড়ও
খেয়ে নাও।
আসলে কি হয়েছে বলো তো, এত কড়া কড়া ওষুধগুলো মা খাচ্ছে তো, তার মধ্যে অ্যান্টিবায়োটিক আছে, পেন কিলার আছে, যার জন্য না সব হজম হচ্ছে না খাওয়া দাওয়া। এই ওষুধগুলোতে খুব গ্যাস অম্বল হয়, তার মধ্যে তো একদম শুয়ে রয়েছে, হাঁটাচলা করে ছুটোছুটি করে কাজ করা মানুষ, হঠাৎ করে শুয়ে বসে থাকলে যেটা হয়। তার মধ্যে আমি কদিন আবার ভালো বুঝে ডিম সিদ্ধ, ছানা, মাটনের টেংরির স্যুপ খাইয়েছি, ওগুলো সেইভাবে আবার হজম হয়নি, তাই আজকে জাস্ট হালকা ফালকা সিদ্ধ ভাত দিলাম। এরপর আমি না একটু ঘুমিয়ে পড়েছিলাম, অনেক দিন কাজ টাজ করা হয়নি, আর আমারও তো অপারেশন হয়েছে, কাঁচা শরীর, একটু হেভি কাজ আর জল ঠল ঘাটা হয়েছে না, আমারও খুব ঠান্ডা লেগে গেছে। একটু শুয়েছিলাম, দেখছি নাক পুরো বন্ধ হয়ে গেছে, নাক টানতে পারছি না ঘুম থেকে উঠে, ভালোই ঠান্ডা লেগে গেছে। এরপর পাপা মার্কেট থেকে এসে পড়েছে, আর পাপাকে খেতে টেতে দিয়ে তারপরে লাইভে বসতে বসতে এই আটাটা মেখে নিয়েছে। আর ওদিকে মাম্মাম ঘুমিয়ে পড়েছিল, আর ঘুম থেকে উঠেই দেখো লেস নিয়ে বসেছে।
কি চিপস দিয়েছে আমাকে একটা। চিপস এখন খায় না মামা, এক প্যাকেট এনেছে, রেখে দাও, পরে খাবে। হ্যাঁ মা, ঠিক আছে। চিপস দিয়েছে একটা আমাকে মাম্মাম, ওর মামা এনে দিয়েছে চিপস, তাই আমাকে একটা দিয়েছে। এবার যাই ভাতটা খাই গিয়ে। লাইভটা করছিলাম, লাইভের আগে ভিডিও করবো ভুলেই গেছি করতে। আটা মাখা হয়ে গেছে, এবার ভাই আবার মাকে খেতে দিয়ে দিয়েছে। একটু দেরি হয়েছে যে 2:45 বেজে গেছে, মা ভাই দিয়ে দিয়েছে মাকে খেতে, ভালো করেছে। এবার আমি আর মাম্মাম খাই গিয়ে, ভাইয়েরও খাওয়া হয়ে গেছে, পাপারও খাওয়া হয়ে গেছে। ডাল খাবে না?
না,
ঠিক আছে, মাছের ঝোল পাপা তো আমি মাছের ঝোল দিয়েই খেয়ে নিল।
মোটে মায় পায় না, তার আবার তপ্ত আবার পান্তা।
বাবা, তোমার এই প্রবচন কেউই বোঝেনি।
সব বুঝবে
প্রবাদ বাক্য না কি বলে?
বলব তো। মোটে পায় না, তার আবার তপ্ত আবার পান্তা, মানে গরম আবার ঠান্ডা।
কেন মোটে পায় না কেন? আমি আছি, আমি করে দিচ্ছি, আবার পাবে না কেন?
এটুকুও তো পেতাম না তুই না থাকলে।
দূর ফালতু বকো না তো।
তুই বা তোরা, তুই তোর ভাই,
হুম
ভাইও তো বেড়ে দিল ভাতটা।
হুম, খেয়ে নাও তাড়াতাড়ি। ওই দেখ বসে বসে কিভাবে কটকট করে খাচ্ছে। হ্যাঁ, ঘুম থেকে উঠে ঘুম হয়ে গেছে বল। চল এবার জ্বালাবি, জ্বালানো শুরু করবি রাত্রি 12টা পর্যন্ত, তাই তো? তাড়াতাড়ি ঝটপট খেয়ে নাও, এই খেয়ে নাও বলি, তাড়াতাড়ি চল, ওগুলো রেখে দে আর বাকিটা পরে খাবি। এরম কোনোদিনও খাস না, আজকেই খেতে শুরু করেছিস লেস। চলো।
বাবা মুখটা কিরম করছে।
মাম্মামকে লেস টেস আমি একটু কমই দিই, কিন্তু ওই যে আমার ভাইয়ের অভ্যাস, বাড়িতে লেস এনে লুকিয়ে লুকিয়ে খাবে। এবার সেইটা দেখে ফেলেছে মাম্মাম, তাই আবার মাম্মামকে দিয়েছে একটা লেস। যেহেতু জানে যে আমি দেখলেই চিৎকার করব, তাই লুকিয়ে লুকিয়ে দিয়েছে। আর ইনি আবার লেসটা নিয়ে বালিশের আড়ালে লুকিয়ে রেখে দিয়েছে। আমি তো লাইভ করছি, আর ওইদিকে দেখি ঘুম থেকে উঠেই কটকট করে কি খাচ্ছে।
কি হয়েছে নাকি দেখ,
শুকিয়েছে।
শুকিয়েছে সিঁড়ি? ও আমি তো জানতামই না, সিঁড়ি কি সুন্দর শুকিয়ে গেছে তো। মা ছাদটা অনেকটা পরিষ্কার হয়ে গেছে বৃষ্টির জলে।
আমরা বসে পড়ি।
এটা আবার বোধহয় এটা কালকে লাগাবে ছাদে।
এটা একটা চেয়ার আছে, বসো বসো বসো।
এ চেয়ার, এটা চেয়ার। আচ্ছা কি করছো?
দাঁড়াও।
আজকে অনেক দিন পর একটু বিকেলবেলা ছাদে আসলাম, কিন্তু ছাদে আসতে না আসতেই আবার দেখি নিচ থেকে ডাক পড়েছে। ওই দেখো আন্টি এসেছে মাকে দেখতে।
বাবা কে এসছে গো?
এই যে আপনার জন্য, ওই যে আপনার জন্য।
ওই দেখো বেদানা এনেছে মাম্মা, বেদানা এনেছে। বেদানাটা খুলতে হবে। ওরে বাবা কি শক্ত, এক হাতে খুলতে পারছি না। হ্যাঁ ফ্রিজে রেখে দে মাম্মা, রাত করে খেতে হয় না, কালকে খেয়ে নাও।
ঠিক আছে, আমি দেখে দিচ্ছি।
যাও। কোথায় রাখছে ওর? ওই রাখতে পারে, আমি আর কি রাখবো। এই ডিপ ফ্রিজে রাখে নাকি বেদানা, বরফ হয়ে যাবে। হায় আমার কপাল। সরো সরো,
দাও দাও আমাকে দাও, আমি খুলতে পারবো।
দাঁড়া দাঁড়া,
এটা কি সুইট?
এই এখানে রাখ, এখানে রাখ, ওখানে এঠো, রাখ রাখ রাখ।
আগাড়ি খাবো।
তা চার ভাগের এক ভাগই তো, তাই তো।
ও মাম্মা, আমি নিচে চলছি, তাহলে তাহলে পেঁপে যাচ্ছে।
বড় বড় তো।
মাম্মা মামি হয়ে গেছে।
এত বড় পেঁপে বটি দিয়ে কাটা যায়, এই চাকু দিয়ে কাটা যায়, বটি না, বটির একটা ই আলাদা, যাই বলো।
মাম্মা মাম্মা
হ্যাঁ
আমি আমি
উপকার করে দিল আন্টি আমাকে। ও পেঁপে কুচিয়ে দিয়েছে, লাউয়ের চোকলা বটি করে দিয়েছে, চোকলা বটি না চোকলা কুটিয়ে দিয়েছে, কুচিয়ে কুটিয়ে কুচিয়ে লাউ কেটে দিয়েছে, কত কাজ করে দিয়েছে আন্টি, thank you.
সন্ধ্যা হয়ে গেছে। পেঁপেটা ফ্রিজে রেখে দিয়ে যা।
হ্যাঁ যাই।
আন্টি এসেছে আর এসে বলছে যে তোর তো কষ্ট হয়, বল কোনটা করতে হবে, তাহলে বল আমি করে দিই। তাই আন্টিকে বললাম তাহলে তুমি পেঁপে আর লাউটা কেটে দাও। তাই লাউটা আর পেঁপেটা আন্টি কেটে দিল।
মানে কি বলবো, ডালিয়া আসলে একটু শান্তি দিস না, তোমাকে আসলেই দেখলেই।
আলাদা করছি বাবা, আলাদা করছি।
আরে দাঁড়া, আন্টিকে দেখলেই ওর আলতা পরার শখ জাগে, বুঝলে? আন্টিকে দেখলেই ওর আলতা পরার শখ জাগে। এই যে আন্টি এসছে একটু মাকে দেখতে, ওই জন্য আন্টি আসলেই ওর আলতা পরার শখ জাগে। দেখো অবস্থা, কিরকম হাসছে আবার দেখো।
আর আন্টিও আছে, আর আন্টি আছে, তড়ি জুত করে এখন আলতা পরাচ্ছে দেখো।
কি করবো বল?
আরে আন্টি আমি পারছিলাম না, তাই ইয়ে পেঁপেটা অনেক বড় তো, বা বটি দিয়ে কাটতে হবে।
হয়েছে?
আন্টি বলছি আন্টি বটি দিয়ে পেঁপেটা কেটে দাও, আন্টি কেটে দিয়েছে।
দেখো এখন গোলটা দাও মাঝখানে। ও দাও।
ওই দেখো, দেখেছো? ওই জন্য ওর হঠাৎ করে বলে কি আমি আলতা পরবো, আমাকে আলতা পরিয়ে দেবে।
হয়েছে?
তুলিটা পাচ্ছি না খুঁজে, দিয়ে এখন এখন তুলি বানিয়ে এখন আন্টি আলতা পরিয়ে দিল, তুলির কাঠি ভেঙে গেছে।
কাটি ভেঙে গেছে।
ধর টুল দিয়ে আলতা পেরেছে জানো, ওই ভেতরে ওই কোনায় ছিল জানলায়, টুল দিয়ে আলতা পেরেছে।
আর যে কথাটা বলেছে সেটা বল।
কি জানো,
আমি এসব লেখালেখি পছন্দ করি না। কি লেখালেখি পছন্দ
নাও চা নাও, আন্টি তো চা খাবে না।
মামা দেখো,
না? আমি চা খাই না।
মামা মামা দেখো,
এটা এটা এই ভরে রাখ,
ওরে বাবা রে, পাটা এরম তুলে কয়, আরে হ্যাঁ রে,
ট্যাংটারে কিভাবে তুলে দেয় ভগবান।
পাটাকে তুলে দেখাচ্ছে। এনে মাম্মা কমপ্লেন নাও, আর মামাকে বলো চা।
আমি চা খাবো।
কি বলে, শিগগিরই কমপ্লেনটা খাও, নাহলে আলতা কিন্তু মুছে দেবে ডালিয়া। শিগগিরই। এই তো বিস্কুট নিয়েছে, দেখ দেখ নেই।
ঘেটু হচ্ছে, ঘেটু।
ঘেটু, ঢেকুরকে বলে ঘেটু, ঢেকুরকে বলে ঘেটু।
ও কে বুঝবে এসব ভাষা? আর কি এটা কি ভাষা?
ও মুখ চোখটা আমার কি অবস্থা দেখো।
দেবী।
আমার এত ঠান্ডা লেগেছে, মানে কি বলবো, পুরো নাক দিয়ে কাঁচা জল পড়ছে। মুখ চোখ দেখেছো কেমন ফুলে গেছে ঠান্ডা লেগে। তো এরপর যেন কি করেছি, হোমিওপ্যাথি তো ওষুধে আমি ট্রিটমেন্ট করি, তো হোমিওপ্যাথি ওষুধ খেয়েছি আর তার সাথে স্টিম নিয়েছি কার্বোপ্লাস দিয়ে, আর ওই মাউথ ফ্রেশনার দিয়ে গার্গেল করেছি। তারপর গিয়ে এখন একটু গলাটা ঠিক আছে। তো আন্টি আর তারকাকার সঙ্গে চপের একটা গভীর সম্পর্ক আমাদের, মানে আন্টি চপ খাওয়ার পোকা, ভীষণ ভালোবাসে। তো আন্টি চলে যাচ্ছিলাম, যে দাঁড়াও এসছো যখন তাহলে চপ মুড়িটা খেয়েই তারপরে যাও। তাই আন্টি বললো দে আমাকে সব কিছু, তাহলে আমি চপ মুড়িটা মাখছি। তো ভাই বাজার থেকে চপ এনে দিল, তা আমরা এখন দেখো চারজনে চপ মুড়ি খাচ্ছি। এখানে ভাইও খায় না আর মাও খায় না। আমাদের এদিকে একজনের বাড়িতে জগদ্ধাত্রী মায়ের পুজো হয়, তো প্রতি বছরই ভাসানের সময় আমাদের বাড়ির সামনে দিয়ে যায়। তো আজকে যখন যাচ্ছিল তাই তখন একটু ভিডিওটা করে নিলাম তোমাদের জন্য। জয় মা জগদ্ধাত্রী, মা গো আবার এসো। তো আজকে মায়ের দর্শন করিয়ে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে আবার কাল। টাটা, জয় সিয়ারাম।